Morning বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো কারকলটা পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে কেটে তিন চারবার করে ধুয়ে আবার জলে ভিজিয়ে রেখেছি। তো আর কি আজকে বানাবো কারকলের একটা রেসিপি, একটু অন্যরকম একটা রেসিপি বানাবো। কারকল ভাজা খাই, কারকল আলু নিরামিষ তরকারি খাই আমরা কারকল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করি। তো আজকে রান্না করব কারকল এইভাবে কেটে। এই যে এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল। এই দেখো এখানে এক কাপ মুগের ডাল নিয়ে নিয়েছি। তো মুগ ডাল দিয়ে কারকলের রেসিপিটা বানাবো। তো কিভাবে বানাবো এটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে নিয়ে নিয়েছি দেখো কাঁচা লঙ্কা চিরা নিয়ে নিয়েছি কয়েকটা, আর আদা নিয়েছি গ্রেটার দিয়ে গ্রেট করে আদা। উপকরণ এইটুকুনই। আর মশলা কি কি অ্যাড করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো কারকলটা ভালো করে ধুয়ে জল থেকে তুলে নিই। আগে চারবার পাঁচবার ধুয়েছি, এইটা নিয়ে ছয়বার হচ্ছে। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ কারকলে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা লেগে থাকে। তো কারকলটা ধুয়ে পরিষ্কার করে আমি তুলে নিচ্ছি। আর বেশি যদি ঝিরিঝিরি করে কাটি তাহলে না কারকলটা একদম ভেঙে চুরে যায়, তাই একটু মোটা করে কেটেছি কাটাটা। এই দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার ডালটা ভেজে নিই, চলো গ্যাস ওভেনের কাছে। তো দেখো কড়াইটার মধ্যে আমি লঙ্কা ভাজা করেছিলাম কালকে, তো তেল ছিল কড়াইটার মধ্যে, এই কড়াইটাতেই আমি ডালটা ভেজে নেব। ভেজে তারপর একটু সিদ্ধ করে নেব। একদম সিম্পলভাবেই রান্না করছি এক কাপ ডাল দিয়ে। তো ডালটা একটু হালকা ভেজে তারপর জল দিয়ে দেব। এই দেখো ডালটা আর একটু ভাজা ভাজা হবে। তো দেখো ডালটা আমার ভাজা হয়ে গেছে। ডালটা কিন্তু আর বেশি ভাজবো না, যেহেতু এটা আমি সবজির মধ্যে দেব সেরকম লাল লাল করে ভাজবো না। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই যে জলটা দিয়ে দিলাম।
এবার ডালটা একটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আবার আসছি বন্ধুরা, এটার মধ্যে একটু লবণ দেবো, লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি যে কারকলটা কেটে রেখেছিলাম কারকলটা দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম কারকলটা। এবার এটাকে আমি ডালের মধ্যে যেহেতু লবণ দিয়েছি, এখন লবণ দেব না, তো এটাকে আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। আর রেসিপিটা সম্পূর্ণই হবে নিরামিষ। তো ঢাকা দেওয়ার আগে আমি একটা জিনিস দিয়ে দিচ্ছি, যে লঙ্কাটা আমি চেরা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা, এবার দেখাই তোমাদের। দেখো এই যে কারকলের ডালের মধ্যে কারকলটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি কি অ্যাড করছি দেখো তোমরা। এরকম কারকল মুগের ডালের নিরামিষ রেসিপি রেসিপি তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানিও। আর দেখো কারকল আর মুগের ডালটা দেখতেই পাচ্ছ, কারকল থেকেও জল বেরিয়েছে, আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিইনি। এবার এটার মধ্যেই আমি দিয়ে দেবো যে মশলাটা আমি এটার মধ্যে অ্যাড করব, এটা কিন্তু এখনই দিয়ে দেবো। দেখো এখানে নিয়ে নিয়েছি এক চামচ জিরা ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এক চামচের থেকে আধা চামচের থেকেও কম নিয়েছি লাল লঙ্কা গুঁড়ো কালারের জন্য, হলুদ গুঁড়ো আধা চামচ আর পরিমাণ মতো লবণ আধা চামচ। সবটা মশলা আমি এখানে দিয়ে দেব। এখানে দেওয়ার কারণ হচ্ছে যে জলটা উঠেছে সেই জলটার মধ্যে মশলাটা গুলে একদম কারকল আর ডালের সাথে সুন্দর করে মিশে যাবে, কালারটাও চলে আসবে। তো সবজিটা কিন্তু টান টান হবে, সেটা কিন্তু ঝোল ঝোল হবে না বন্ধুরা। তো দেখো একদম সিম্পলই একটা রেসিপি। কারকলটা আমার নষ্ট হয়ে যাচ্ছিল, অনেকটা কারকলই ছিল, প্রায় দশটার মতো কারকল ছিল। তো সব কটা কারকলই আমি দিয়ে দিয়েছি কুচিয়ে কেটে। তো এরকমভাবে তোমরাও মাঝে মধ্যে রান্না করে খেয়ে দেখো, নিরামিষ খুব ভালো লাগে। আর যারা মুসুর ডাল দিয়ে করো তারা তো পেঁয়াজ রসুন দেবে যারা খাবে, আর আমি আপাতত নিরামিষই করছি। তো সব কটা মশলাই তো পাঁচ দশ মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পর আবার আসছি, কন্টিনিউ করা তোমরা ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমার কারকল আর মুগের ডালের রেসিপিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে এই দেখো আমার কারকল আর মুগের ডালের রেসিপিটা রেডি। এবার নামিয়ে সম্বাদ দেব। তো ফোড়নে কি দিচ্ছি দেখাচ্ছি তোমাদের, কন্টিনিউ করো, নামিয়ে নেই। তো বন্ধুরা, আমার কারকল আর মুগের ডালের রেসিপিটা রেডি। তো কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। আর দেখো কালারটাও খুব সুন্দর এসছে। তো এরকম নর্মালি রান্না করে নিরামিষ দিনে কারকল আর মুগ ডালের রেসিপি রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। আমার ঘরে তো সবাই খুব পছন্দ করে, তাই আজকে করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।